আসসালামু আলাইকুম মাছচাষি ভাই ও বন্ধুগণ আশা করি আপনারা সকলে ভালো আছেন বাংলার মৎস্য খামারের পক্ষ থেকে মাছ ভাইদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের আজকের পর্বে মাছচাষি ভাইদের জন্য নিয়ে এসেছি লাভজনক একটি মাছের পোনা এবং এই মাছের চাষ পদ্ধতি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব যাতে করে এই মাছটি চাষ করে আপনারা সহজেই লাভবান হতে পারবেন প্রিয় মাছ ভাইরা আজকের পর্বে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কার্প মাছের বড় সাইজের পোনা আপনারা জানেন আমাদের দেশে মিশ্র পদ্ধতিতে চাষ করা হয় এমন মাছের মধ্যে ব্ল্যাক কার্প মাছ অন্যতম একটি ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে অন্যান্য মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে চাষ করাই উত্তম ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে বিশেষ সুবিধা হচ্ছে এই মাছ চাষে খাদ্য খরচ লাগে না বললে চলে যেসব পুকুরে অতিরিক্ত শামুক খুদে পানা রয়েছে এই সকল পুকুরের জন্য আদর্শ একটি মাছ কার্প মাছ কার্প মাছ চাষ করে যেমন পুকুরের অবাঞ্ছিত ও অতিরিক্ত শামুক দূর করা যায় তেমন এই মাছ বাজারে বিক্রি করে বেশ ভালো টাকা আয় করা যায় কার্প মাছ চাষ করার ক্ষেত্রে শামক যুক্ত যে কোনো ধরনের পুকুরে আপনারা চাষ করতে পারবেন কার্প মাছ চাষ করার ক্ষেত্রে বাড়তি কোনো ধরনের খাদ্য দিতে হয় না এই মাছ চাষের ক্ষেত্রে বর্তমান সময়ে অনেকেই খুঁজছেন একটু বড় সাইজের পোনা যে সকল মৎস্য খামারে ভাইয়েরা বড় সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা নিতে চাচ্ছেন তাদের জন্য বাংলার মৎস্য খামারে পাচ্ছেন বড় সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা বাংলার মৎস্য খামারে উন্নত মানের ব্রুট মাছ থেকে উৎপাদন করা হয় এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো যে কারণে আমাদের কাছ থেকে সংগ্রহকৃত ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো স্বল্প সময়ের মধ্যে বাজারজাত উপযোগী হয়ে যায় এই কার্প মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা অল্প সময়ের মধ্যে বাজারজাত করতে পারবেন যে সকল মৎস্যখামারি ভাইয়েরা এই দুই হাজার সালে এসে ব্ল্যাক কার্প মাছের বড় সাইজের পোনা নিতে চাচ্ছেন আপনারা ব্ল্যাক কার্প মাছের বড় সাইজের পোনা নিতে পারবেন বাংলার খামার থেকে আমাদের প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হচ্ছে যে সকল মৎস্য খামারি ভাইয়েরা বড় সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা নিতে চাচ্ছেন যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনি যদি আমাদের চ্যানেলের একজন নতুন দর্শক হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাঁচিয়ে দিন